তোর কত বড় সাহস, তুই দুধে পানি মিলাস না? ফেসবুকে আমি এখনই ভিডিও আপলোড দেবো, আর আপলোড দিলেই ভাইরাল। না, ভিডিওটা আপলোড দেওয়া কি ঠিক হইব? ওই আমার ছোটবেলার বন্ধু, ভিডিওটা তো ভাইরাল হয়ে যাবো, আর ব্যবসার ক্ষতি হইব। কি যে করি। না, ভিডিওটা আপলোড দেওয়া ঠিক হইব না, ওর আর একটা সুযোগ দেই, ওর একটু বুঝাই। হ্যাঁ শিমুলাই, আয় দাঁড়া, তোর কলস নিচে রাখ।
কিছু বলবি?
হ্যাঁ, তোর কলসি না, তোর কলসি নিচে রাখ,
আরে কি হয়েছে তোর?
নিচে রাখ।
রাখছি, কি হয়েছে ক।
আয় শোন, তোর এই দুধ বেচা যাবো না, এই দুধ ফেলাই দে।
আরে কি কস, তোর মাথা টাথা ঠিক আছে? দুধ ফালামো মানে? এই দুধ বিক্রি করে তো আমার সংসার চালাই।
তোর সংসারে গুল্লি মারি বেটা, এই দুধ তুই এখন ফেলাবি, নাহলে তোর খবর আছে। ফেলা।
কি লেগে কবি তো?
আমি জানি তুই দুধে পানি মিলাস।
আরে কি কস এগুলা, দুধে পানি মিলাই মানে? তোরা কেটা কইছে আমি দুধে পানি মিলাই?
আমারে কেডা কইছে আমি নিজ চোখে দেখছি। দাঁড়া, আমি জানতাম তুই বিশ্বাস করবি না, এর লেগে ভিডিও করে রাখছি। এই দেখ, এটা কেডা।
বন্ধু তুই তো আমার ছোটকালের বন্ধু, বাল্যকালের বন্ধু। বন্ধু তুই ভিডিওটা ডিলিট দিয়ে দে।
শোন, তুই আমার ছোটবেলার বন্ধু দেখে তোর এখন কিছু কই নাই, নাহলে ভিডিওটা আমি কখন ভাইরাল করে দিতাম। তোরে আবার একটা সুযোগ দিতাছি, এই দুধ তুই ফালা।
বন্ধু দেখ, এই দুধ বিক্রি করে আমার সংসার চলে, এটা আমার রুটি রুজি। আর এই দুধ যদি আমি ফালাই দেই তাহলে আমি খামো কি বল?
আমি অত কিছু বুঝি না, এই দুধ নিয়ে যদি তুই বাজারে যাস তোর খবর আছে।
কি যে করি। হ্যাঁ পাইছি বুদ্ধি। বন্ধু এমন না, বন্ধু শোন, তোর হাতটা দে, এই যেন 20,000 টাকা আছে তোর কাছে রাখ।
কি কবি ক? ধর, টাকা ধরবে না। তুই আমার টাকা দিয়ে কিনতে চাস না? আমি একজন বাংলাদেশ সচেতন নাগরিক বেটা। শোন, তুই যে আকাম করছস এই আকামের কোনো মাপ নাই, যা।
বন্ধু দেখ, তুই যে ভিডিওটা করছ ওইটা যদি আপলোড দেস সোশ্যাল মিডিয়ায় তাহলে কি তোর কোনো লাভ আছে ক? আরেকবার ভাইবা দেখ, এই জায়গায় কিন্তু টাকা আছে পুরো 20,000। ধর টাকাটা তোর কাছে রাখ, এই ঝামেলাটা এখানে শেষ করে দে আর ভিডিওটা ডিলিট দিয়ে দে। আরে এত ভাবার কি আছে, টাকাটা ধর।
শিমুল, তোমার কথাটা ঠিক হয়েছে, ভিডিওটা আপলোড দিলে আমার লাভ কি? টাকা পয়সা লইলে। ঠিক আছে দে। আচ্ছা ভিডিও ডিলিট করে দেবো না, যা।
এই শোন, ভিডিওটা এখনই ডিলিট করে দে।
আচ্ছা দিতাছি, এই দেখ ডিলিট করে দিছি। আর শোন, তুই যে দুধে পানি মিলাইছস এটা আমিও দেখি নাই, কেউই দেখে নাই, ঠিক আছে? ভিডিও তো আমি ডিলিট করে দিছি, আর আমি যে তোর কাছে টাকা নিছি এটা যেন কেউ না জানে, ঠিক আছে?
আরে জানবো না, এন আসি কেডা আর দেখছি কেডা।
ঠিক আছে যা তাইলে।
মুন্না, এই মুন্না, এদিকে আয়।
কেডা রাসেল? কিরে কি হয়েছে? গরু মতো সিরিয়াস কি লিগা ক?
এক কাজ কর, 50,000 টাকা দে।
কি কয় 50,000 টাকা দেবো কি লিগা?
তোরে দিতে কইছি দে।
এই বেটা 50,000 টাকা কি লগে লগে বেরিয়েছি? চাইলে আমার দিয়ে দিলাম। কি হয়েছে ক?
বুঝছি, ভালো কথা, কাজ হইব না। খারা, এই ভিডিওটা দেখ। তুই যে সুমিলার কাছ থেকে 20,000 টাকা ঘুষ নিছস, দেখ।
বন্ধু তুই এটা ভিডিও করছিস কি লিগা? ভিডিওটা ডিলিট কর, ডিলিট কর।
দাঁড়াও মামা, এখন কি ভিডিওটা আপলোড দিমু না টাকা দিবি?
দাঁড়া মামা, তুই আপলোড this না, আমি টিয়া নিয়ে এসেছি। এই লো 40,000 আর এই লো 10,000। ও ভিডিওটা ডিলিট করে দে।
এই দেখ, ডিলিট করে দিছি। এবার শিমুলিয়ারে ধরতেছি, তুই থাক। শিমুল, দুধ ফালা, তুই তো পানি মিলাস।
দে আমার বাগেরটা দে,
এই নে, চল মাল খাই গা।
চল।
अच्छा है मैं अंधा हूँ।